আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে ক্রীড়া উপদেষ্টা বলছে যে ফুটবলারদেরকে 2 কোটি টাকা দিবে। সো এটা নিয়ে আসলে আমাদের কোনো মাথা ব্যথা নাই বা কোনো বিরোধিতাও নাই। তো আমার কথা হয়েছে, এটা আসলে কতটুকু জরুরি, এর চেয়ে জরুরি কিছু আছে কিনা যেটা সরকার করতে পারে বা সরকার এটা একটু খেয়াল করতে পারে। তো আমি স্পেশালি মালয়েশিয়াতে থাকি, এই জন্য মালয়েশিয়ার কিছু কথা তুলে ধরতেছি। যারা মালয়েশিয়া প্রবাসে আছে বা যারা মালয়েশিয়ার জেলখানাতে আছে, স্পেশালি ইমিগ্রেশনের ডেপোতে যারা আছে, যাদের শাস্তিগুলো শেষ হয়ে গেছে, 4-5 মাস জেল ছিল, শেষ হয়ে গেছে, একটা টিকিটের অভাবে তারা দেশে যেতে পারতেছে না, অথবা তারা যোগাযোগ করতে পারতেছে না পরিবারের সাথে যে একটা টিকিট কিনে দিবে আর তারা দেশে চলে যাবে। তো এই কাজগুলা কি সরকারি ফান্ড থেকে করা যায় না? আরেকটা হলো, যারা এই প্রবাসে মৃত্যুবরণ করে, ঠিক আছে, আপনারা তো বলেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তো রেমিটেন্স যোদ্ধা যখন মারা যায়, তার লাশটা সরকারি খরচে কেন দেশে নেওয়া হয় না? তার লাশটা নেওয়ার জন্য পরিবারের কাছ থেকে টাকা আনতে হয়। যদি তার সামর্থ্য না থাকে, এইখানে তার বন্ধু বান্ধবকে, মানুষের কাছে হাত পাইতে টাকা উঠে কেন দেশে পাঠাইতে হয়? এটা কি সরকারি ফান্ড থেকে করা যায় না? আমার কথা হলো, সরকারি ফান্ডে যদি এত টাকা থাকে, তাহলে সরকারি খরচে প্রবাসীর লাশগুলো দেশে ফেরত নেওয়া হয় না কেন? তো সবকিছুর পরে একটা কথা আমি বলতে চাই, যারা ক্রিকেটার আছেন, ফুটবলার আছে, তারা তো মাল্টিমিলিয়নার ভাইয়া, তারা তো স্বয়ংসম্পূর্ণ একজন মানুষ, তাদের তো এত টাকার দরকার নাই। যাদের দরকার আপনাদের সাহায্য, তাদেরকে সাহায্য করে, ঠিক আছে? তো আমি একটা কথাই বলবো যে তেলওয়ালা মাথায় এত তেল দিয়ে লাভ কি ভাই? যারা অসহায় অবস্থায় আছে তাদেরকে সাহায্য করেন, অন্তত কিছু না পান তাদের পরিবারের তার দোয়া তো পাইবেন।